ভাই, আমি এনে, আমার এনে মনে করেন যে আমি খুব খারাপ অবস্থায় আছি। আপনারা কি করছেন এটা আমি জানি না ভাই, আমি মাঝখানতে ফাইসে গেছি।
এখন শুনেন, আমের এনে গেছে 11,000, পরে দিছুন আরো 2,000। হ্যাঁ, এই যে মারুফ ভাই।
হ্যাঁ, কোন?
এই যে তাকে 6,000 দিছে, মারুফ তার নাম।
ভাই, আমি ভাই এনে কোনো কিছু জানি না, কোনো খবর বার্তা কিছু জানি না ভাই, আমি এনে আটকে গেছি গে। যেই রাহুক, এই যে যেনতে আপনারা ই করছেন, টিয়া নিছেন, এনকার লোক আমার আটকে রাখছে।
সমস্যা আছে? আইবার কোন?
আপনি আমার, আমি তো জানি না টিয়ার বিষয়ে, অন হ্যাঁ তো কইতাছে আপনার বলে টিয়া দিছে।
তারে দিছি, আমরা করে দিছি 6,000, আর জুয়েল দিছি 1,000, কত হইলো? 7,000।
আপনারে বলে টিয়া দিছে।
ইয়ে, মারুফ, ইয়ে, কাশেমে।
ওই, খারাপ কথা।
সামনাসামনি কথা। আমি চুরি বাটপারি করি নাকি?
ভাই, আমি এনে, আমার এনে মনে করেন যে আমি খুব খারাপ অবস্থায় আছি। আপনারা কি করছেন এটা আমি জানি না ভাই, আমি মাঝখানতে ফাইসে গেছি।
এখন বাজান শুনেন, টেকাটা যে, টেকা যে নিছুন, হ্যাঁ, তাওই শুনেন, টেহা যে নিছুন, হ্যাঁ, বাবা, এই টেকাটা আমি না দেন, এটা সমস্যা না। আমি এনে থাহি, এনে আয়া হাইরা আমনে দুইটা কথা আহেন। না, আমের তার কেউ কইছে না যে ছিনতাইয়ের কথাও কইছে না বাবা। এখন ঘটনা হলে এনে একটা দুর্ঘটনা ঘটছে, এটা আমরা বুঝি না। আমনে কইছেন এমবে এমবে করবার, জামাই ও কথা কইছে, আমরা লগে আছিলাম, এক লগে থাই এই কথা কইছি। তে টেহা এনে আমের যাবা দিছে জামাই, এমবে আতো দিয়া দিছি। এখন আমনে যদি কন যে না, দিছে না, তাইলে মনে করেন আমার জরিমানা দিল লাগতাছে এক, আর দুই হইলো আমি চোর হইতাছি, সোজা কথা আমি বাটপার হইতাছি। আমি চোর বাটপার হইতাছি বাবা, আমের লগে তো এতদিনের সম্পর্ক না। কোন?
না, আপনি যে বলতেছেন যে টাকার কথা, আপনি আমার কয় লাখ টাকা দিচ্ছেন?
হ্যাঁ। না, লাখের তো কথা না বাবা, এনে 10 টাকার কথা ও, কিন্তু টেকা যে আমেরে দিছি, হ্যাঁ। জামাই, আমি আমের লাউড দিয়ে কথা কইছি, জামাই কথা কইছে, আমি লগে আছিলাম, যাই 10টা টাকা দিয়ে আমেরে দিছি তো নাকি?
যাই 10টা টাকা মানে?
কইতাছে।
এই মাদার
17,000 টাকা এই না শুনেন, ইয়ে করে 6,000 দিবার কইছে, উনি যদি 6,000, ইয়ে রে দিছুন 1,000 দিবার কইছে, আর বাকি টাকা জামের তাই দিলাম আমি ওই যে টাকের পিছনে। তাইলে এখন যে বাবা আমি এই কথা কইন, তাইলে আমি কইন আমার সরকার বাড়ি হইছে? হ্যাঁ? বুঝছি না? মানে এনে 17,000 টাকার ঝামেলা বাবা, বুঝছেন? 17,000 টাকা, বুঝছেন? না, 17,000 তো আমেরে দেই না, ওই যে ইয়ে করে 6,000 দিবার কইছেন দিছি।